বইটি সবচাইতে গুরুত্বপূর্ণ কেন জানেন? কারণ এই কিতাবে আছে তন্ত্র, মন্ত্র, যন্ত্র, টোটকা। মানে মূল কথা হলো যারা তাবিজ লিখে কাজ করতে চান তাদের জন্য তাবিজ আছে, যারা মন্ত্র দিয়ে কাজ করতে চান তাদের জন্য মন্ত্র আছে, যারা নকশা দিয়ে কাজ করতে চান তাদের জন্য নকশা আছে, যারা বলেন আমি আরবি জানি না তাদের জন্য বাংলা নকশা আছে, ঠিক আছে? এটা বাংলা নকশা, সংখ্যা দিয়ে নকশা, অক্ষর দিয়ে নকশা, ঠিক আছে? তাহলে তন্ত্র, মন্ত্র, যন্ত্র, টোটকা সব আছে ইত্যাদি। দেখেন লেখা আছে তকটুক, বিস্তারিত সব একটু দেওয়া আছে। আমি আর ভিডিওটা বড় করতে চাই না বেশি, ঠিক আছে? বিস্তারিত আরও দেখেন কী কী আছে না দেখানোর চেষ্টা করতেছি। আর যারা বলেন যে ভাই আমি হিন্দু মুসলমান সবার জন্য হবে এটা, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সব, ঠিক আছে? চলুন আরও দেখানোর চেষ্টা করতে। তবে একটা দুঃখের বিষয়, এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। যাদের পিডিএফ প্রয়োজন হবে ইমো WhatsApp নম্বরে মেসেজ করবে। অনেকেই এই কিতাবটা খোঁজ করতেছেন কিন্তু পাচ্ছেন না, ঠিক আছে? এখন থেকে এই বইয়ের পিডিএফ ফাইল আমার কাছে চলে এসেছে, আরও আগেও এসেছে, তবে অনেক লোকে জানেন না হয়তো, তো এই জন্য ভিডিওটা রিভিউ দিলাম। যাদের এই বইয়ের পিডিএফ প্রয়োজন হবে ইমো WhatsApp নাম্বারে মেসেজ করবেন। এটা অনেক বড় বইয়ের পিডিএফ, অনেক বড়। তো অনেক বড় বলতে কত পৃষ্ঠা সেটা দেখে একটু শর্টকাট করে তাহলে আরও ক্লিয়ার বুঝতে পারবেন, ঠিক আছে? হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেন এলো সমাপ্ত। তো সমাপ্ত কত পৃষ্ঠা? টোটাল চারশো আশি পৃষ্ঠা সমাপ্ত এই বইটা, ঠিক আছে? টোটাল চারশো আশি পৃষ্ঠা সমাপ্ত, ঠিক আছে? তো চলুন আমি সূচিপত্র দেখে তাহলে আরও ক্লিয়ার বুঝতে পারেন এই কিতাবের। হ্যাঁ, এ হলো বইয়ের ভূমিকা, মূল্য, প্রকাশ কত সালে বিস্তারিত লেখা আছে সব কিছু, কলকাতা প্রকাশ। আর এই হলো সূচিপত্র। দেখুন আমি একটু জুম করে দেখাই। যারা এই কিতাবটি নিতে চান এবং কি এই কিতাবে কী আছে না সে বিষয়ে জানতে চান তাহলে ভিডিওটা থামিয়ে থামিয়ে আপনারা দেখে নেন কী আছে না আছে। আমি বলে ভিডিওটা বড় করতে চাই না, যেহেতু যেহেতু এটা শর্ট ভিডিও, তারপরে একটু শর্টকাট দেখাই, আপনি দেখে নেন। ভিডিওটা থামিয়ে থামিয়ে আপনারা পড়ে নেবেন, ঠিক আছে? আমি দেখাচ্ছি, আপনারা ভিডিওটা মধ্যখান টিপ দিয়ে বা ভিডিওতে টাচ করে ভিডিওটা থামিয়ে এগুলো সব পড়ে নেবেন, ঠিক আছে? দেখেন সব পড়ে নেবেন। তারপর এই পিডিএফ নিতে চাইলে মেসেজ করবেন ইমো WhatsApp নাম্বার, এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। আমি জুম করে দেখাচ্ছি, হ্যাঁ আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখে নেন, ঠিক আছে? দেখেন আপনাদের জন্য এই কষ্টটা করতেছি। দেখেন এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে, যাদের পিডিএফ প্রয়োজন হবে ইমো WhatsApp নাম্বারে মেসেজ করবেন। দেখেন ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখে নেন আপনারা, হ্যাঁ আমি যতটুকু পারি দেখানোর চেষ্টা করতেছি, আপনার ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখে নেন। অনেক বড় বইয়ের পিডিএফ, অনেক গুরুত্বপূর্ণ অনেক কাজ আছে, তাই আমি কষ্ট হলেও দেখাচ্ছি। ভিডিওটা বড় হলেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখে নেবেন, কারণ ভিডিওটা আমি যদি বলতে চাই ভিডিওটা বড় হয়ে যাবে, আমি চাই না ভিডিওটা বড় হোক, ঠিক আছে? দেখেন সব ধরনের কাজ আছে। একটা মানুষের মাথার তালু থেকে শুরু করে সরি মাথার চুল থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত যত রোগ আছে, যত সমস্যা আছে, যত কাজ আছে, সব কিছু এটার ভিতরে আছে, ঠিক আছে? এক কথা সব সব মানুষের মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত যত সমস্যা আছে সব সমস্যার সমাধান এই কিতাবে পাওয়া যাবে ইনশাআল্লাহ। এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। এই কিতাবে সব ধরনের কাজই আছে, হ্যাঁ মন্ত্র আছে, তন্ত্র আছে, যন্ত্র আছে। মানে মূল কথা হলো মন্ত্র আছে, মানে চিকিৎসা, এই কিতাবের চিকিৎসা সব ধরনের আছে। আপনি টোটকা দিয়ে চিকিৎসা করতে পারবেন, মন্ত্র দিয়ে চিকিৎসা করতে পারবেন, নকশা দিয়েও চিকিৎসা করতে পারবেন, এমনকি বাংলা নকশা। যারা আরবি বোঝেন না যে ভাই আমি আরবি জানি না, আমি হিন্দু বা আমি অন্য অন্য ধর্মে, আমার জন্য হবে, আমি এটা সবার জন্য হবে, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবার জন্য। আমি দেখাইতেছি আর কথা বলতেছি। আর যারা সূচিপত্র দেখতেছেন তারা ভিডিওটা থামিয়ে থামিয়ে পড়ে নেবেন, ঠিক আছে? আমি বিস্তারিত কথা বলতেছি আপনাদের মধ্যেখানে। হ্যাঁ, এটা তো সব ধরনের কাজে আছে, এক কথা সব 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 মূল কথা সব ধরনের কাজে আছে, নকশা আছে, মন্ত্র, তন্ত্র, সব সব ধরনের কাজে আছে ইনশাআল্লাহ, ঠিক আছে? দেখেন তন্ত্র, মন্ত্র, যন্ত্র, টোটকা, হ্যাঁ তন্ত্র আছে, মন্ত্র আছে, যন্ত্র আছে, টোটকা আছে, সব আছে। সাফল্য লাভের কিছু প্রয়োজনীয় সূত্র, টুকটাক, টোটকা, যন্ত্র, তন্ত্র, তাবিজ, বিস্তারিত ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে?